আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি শারমিন রুমা। সাংকেতিক ভাষায় খবর পরিবেশন করছেন আরিফুল ইসলাম। সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকায় হিট সতর্কতা আগামী ৩ দিনের জন্য বাড়িয়েছে আবহাওয়া অফিস। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও সতর্কবার্তায় জানানো হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, এ মাসের পুরোটা সময়ই মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। রিপোর্ট খালিদ হাসানের।
কিছুদিন ধরেই সারা দেশে তীব্র গরম বয়ে যাচ্ছে। দেশের বিশাল অঞ্চল জুড়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। এ পরিস্থিতিতে গত ৩ দিন আবহাওয়া অধিদপ্তর সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি করে। তাপমাত্রা অব্যাহত থাকায় তা আগামী আরও ৩ দিনের জন্য বাড়ানো হয়েছে।
যে তাপপ্রবাহ চলছে সেটা আজকে কিছুটা কম থাকতে পারে এবং গতকালকে যেরকম সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42.2 ডিগ্রি সেলসিয়াস, আমরা আশা করছি আজকেও যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা গতকালকের তুলনায় সামান্য কম থাকতে পারে। কিন্তু আগামীকাল থেকে আবার তাপপ্রবাহের এলাকা বেড়ে যেতে পারে এবং তাপমাত্রাও আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে থেকে পরবর্তী 3 দিনের জন্য অর্থাৎ 22, 23, 24 আমাদের যে বিভিন্ন গাণিতিক মডেলগুলো রয়েছে বা অন্যান্য অ্যানালাইসিসগুলো রয়েছে তার ভিত্তিতে তাপপ্রবাহের সতর্কবার্তা ইস্যু করেছি।
আবহাওয়াবিদরা বলছেন, তীব্র এই গরম এপ্রিল মাস জুড়েই অব্যাহত থাকতে পারে।
দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চল ব্যতীত বিস্তৃত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। ফলে দেশের অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল এইসব অঞ্চলে কিন্তু তাপপ্রবাহ কমার আপাত কোনো সম্ভাবনা নেই।
তবে মাসের শেষের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় তীব্র গরমের অস্বস্তি বিরাজ করবে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। রোজিনা রোজির রিপোর্ট।
চুয়াডাঙ্গায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকাল বেলা ৩টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.২ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল ১৭%। তাপপ্রবাহে জনসাধারণের সতর্ক ও সচেতন করতে হিট অ্যালার্ট জারি করে মাইকিং করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে এই চলমান তাপপ্রবাহে বিপাকে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। তারা একটু কাজ করেই ছায়া শীতল পরিবেশে বিশ্রাম নিচ্ছে। বর্তমানে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে। জেলাতে আপাতত কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নাই বলে জানিয়েছে চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস। কয়েকদিনের টানা দাবদাহে নাটোরে কর্মজীবী মানুষের জীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। জেলায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪১ ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতিতে সাবধানতা ও স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। গাইবান্ধায় তীব্র তাপপ্রবাহ শুরু হওয়ায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শ্রমজীবী মানুষ ঘরের বাইরে যেতে পারছে না। টানা তাপপ্রবাহের সঙ্গে খরা ও অনাবৃষ্টির কারণে শুকিয়ে যাচ্ছে নদ নদী, খালবিল। বৈশাখের এই সময়ে ফল ফলাদি ও আধা পাকা ইরিবড় ফসলের ক্ষতি এবং মানুষের হিটস্ট্রোকের আশঙ্কা রয়েছে। ২ সপ্তাহ ধরে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের ফলে তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে গোপালগঞ্জের জনজীবন। প্রতিদিনই সূর্যোদয়ের পর বেলা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে গরমের তীব্রতা। প্রচণ্ড গরমে প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। এতে খেটে খাওয়া দিনমজুর মানুষের জীবনযাত্রায় বিরূপ প্রভাব পড়েছে। প্রচণ্ড গরমে ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অনেক শিশু গোপালগঞ্জের ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি রয়েছে। মাদারীপুরের তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষের জীবন। প্রচণ্ড রোদে জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। গতকাল দুপুরে মাদারীপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। গরমের কারণে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। তীব্র তাপদাহের কারণে শিশু, বৃদ্ধ সহ বিভিন্ন বয়সের রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাজশাহীর উপর দিয়ে বয়ে চলেছে মাঝারি তাপদাহ। মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় নেমে এসেছে স্থবিরতা। প্রখর রোদ আর ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। একটু শীতল ছায়া খুঁজে ফিরছে মানুষ। কোমল পানীয় ও শরবতের দোকানে ভিড় করছে মানুষ। ডাবের চাহিদাও বেড়েছে বহুগুণে। প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাচ্ছে না। গতকাল রাজশাহীর তাপমাত্রা ছিল ৪১.৫ ডিগ্রি সেলসিয়াস। যশোরের তীব্র তাপদাহ অব্যাহত রয়েছে। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। হাসপাতালে বেড়ে চলেছে রোগীর সংখ্যা। গরম থেকে রক্ষা পেতে মানুষ আখের রস, লেবু শরবত সহ ঠান্ডা পানীয় দোকানে ভিড় করছে। যশোর ২৫০ শয্যা হাসপাতালের তত্ত্বাবধায়ক হারুনার রশিদ জানান, গত ২৪ ঘন্টায় ৬৭৯ জন রোগী ভর্তি হয়েছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। সিরাজগঞ্জে গত কয়েকদিনে তীব্র তাপদাহ বিরাজ করছে। সকাল থেকে বিকেল পর্যন্ত চলছে এ অবস্থা। বেলা বাড়ার সাথে সাথে প্রখর রোদের সাথে গরম হাওয়া বইতে শুরু করে। ৪০ থেকে ৪৩ ডিগ্রিতে ওঠানামা করছে এলাকার তাপমাত্রা। গরমের প্রভাবে শহরের রাস্তাঘাটে মানুষের আনাগোনা কমে গেছে। গরম থেকে স্বস্তি পেতে মানুষ শরবত, ঠান্ডা পানি ও কোমল পানীয় পান করছে।
তীব্র তাপদাহ আর প্রখর রোদে টাঙ্গাইলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সকালে লোকজন বাড়ির বাইরে বের হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বেড়ে যাওয়ায় রাস্তায় লোক সমাগম কম হচ্ছে। গরমের কারণে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। টাঙ্গাইল জেলা আবহাওয়া অফিস সূত্র জানিয়েছে, জেলায় তাপমাত্রা ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। বরগুনার উপর দিয়ে বয়ে চলা তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে এখানকার জনজীবন। তীব্র গরমে হিমশিম খেতে হচ্ছে শ্রমজীবী মানুষদের। সকাল থেকে বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমের প্রভাবে দুপুরবেলা অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে শহরের রাস্তাঘাট। উপকূলবর্তী অঞ্চল হিসেবে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় এখানে ভ্যাপসা গরম অনুভূত হয় স্বাভাবিকের চেয়ে বেশি। তীব্র গরমে শিশু ও বৃদ্ধ সহ অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। হাসপাতালে বাড়ছে ডায়রিয়া সহ অন্যান্য গরমজনিত রোগীর সংখ্যা। বরগুনায় গত কয়েকদিন ধরে তাপমাত্রা ৩৭ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে কুষ্টিয়ার জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অফিসের তথ্য মতে কুষ্টিয়ায় আজ দুপুর ১২টার দিকে তাপমাত্রা ছিল ৩৭.৫ ডিগ্রি সেলসিয়াস। সোম ও মঙ্গলবার তাপমাত্রা কিছুটা কম থাকলেও বুধবার থেকে তাপমাত্রা আবারও বৃদ্ধি পাবে বলে জানিয়েছে কুষ্টিয়ার কুমারখালী আবহাওয়া অফিস। তীব্র গরমজনিত রোগীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে জেলার সকল হাসপাতালে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। কুমিল্লায় গত কয়েকদিন যাবৎ তীব্র তাপদাহে অসহনীয় হয়ে পড়েছে এখানকার জনজীবন। ফলে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে এলাকার খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। এদিকে তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য মতে আজ দুপুরে কুমিল্লায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৩ ডিগ্রি সেলসিয়াস। চাঁপাইনবাবগঞ্জের তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। প্রচণ্ড তাপদাহে জরুরি প্রয়োজন ছাড়া মানুষ তেমন ঘর থেকে বের হচ্ছে না। পাশাপাশি ব্যাপক হারে দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকা সহ জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রতিদিন ৫০-এর অধিক শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। Rozina Rozi, Bangladesh television.
কৃষিমন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদ বলেছেন, সার্বজনীন পেনশন স্কিম বৃদ্ধ বয়সে মানুষকে দারুণভাবে সহায়তা করবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বিভিন্ন ভাতা চালু করেছে। এবার সবার জন্য পেনশন ব্যবস্থা চালু করা হয়েছে। মন্ত্রী আজ মৌলভীবাজার জেলা প্রশাসনের আয়োজনে সার্বজনীন পেনশন স্কিম বিষয়ক উদ্বুদ্ধকরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম এতে সভাপতিত্ব করেন। নীলফামারীতে ২২ কোটি ৯০ লাখ টাকা ব্যয়ে জেলা শহরের তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের ৬ তলা বিশিষ্ট একাডেমিক ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল নীলফামারী সরকারি মহিলা কলেজ, নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয় ও নীলফামারী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নতুন এই ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান নূর। জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ এ সময় উপস্থিত ছিলেন।
জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম বলেছেন, শুধু চিকিৎসা করলেই চলবে না, চিকিৎসকদের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা ও নৈতিকতা থাকতে হবে। গতকাল Dinajpur Abdur Rahim medical college day ২০২৪ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় জেলা প্রশাসক শাকিল আহমেদ, এম আব্দুর রহিম মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার AFM Nurullah সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, উপজেলা নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ হবে। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিয়েছে। গতকাল নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উপজেলা নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি আজ সকালে টুঙ্গিপাড়া পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ১৫ই আগস্টের সকল শহীদ ও মহান মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। তাছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। এ সময় গোপালগঞ্জের জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। টাঙ্গাইল সদর উপজেলায় উচ্চ ফলনশীল জাতের আউশ ধান আবাদ বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহ সভাপতি সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন গতকাল উপজেলা পরিষদ হল রুমে কৃষকদের মাঝে উচ্চ ফলনশীল জাতের আউশ ধানের বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। বগুড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়নে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। গতকাল জেলার সোনাতলা উপজেলার বিভিন্ন মসজিদ, মন্দির ও সামাজিক সংগঠনের মাঝে এই সরকারি অনুদান বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য শাহদারা মান্নান। হবিগঞ্জে ৩,০০০ কৃষকের মাঝে সরকারি প্রণোদনা ধানের বীজ এবং রাসায়নিক সার বিতরণ করেছেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। আজ সকালে সদর উপজেলা হলরুমে ৮টি ইউনিয়নের তালিকাভুক্ত কৃষকদের মাঝে জনপ্রতি ৫ কেজি করে বীজ ও ৩০ কেজি করে সার তুলে দেওয়া হয়। স্থানীয় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
শিক্ষার মান উন্নয়নে শেরপুরে মাধ্যমিক পর্যায়েও এমপিওভুক্ত প্রধান শিক্ষকদের সাথে মতবিনিময় করেছেন সংসদ সদস্য সানোয়ার হোসেন সানু। গতকাল রাতে শহরের নিউ মার্কেট এলাকার আওয়ামী লীগ কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার বিভিন্ন স্কুলের শতাধিক প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। বাংলাদেশ প্রেস কাউন্সিলের আয়োজনে আজ মৌলভীবাজার জেলা প্রশাসনের সভাকক্ষে গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এতে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম এ সময় উপস্থিত ছিলেন। গাইবান্ধা জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আজ সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে জেলা পর্যায়ের সরকারি ও বেসরকারি হজ যাত্রীদের দুদিন ব্যাপী হজ প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল। এই হজ প্রশিক্ষণের উদ্বোধনী দিনে ১৫০ জন মহিলা সহ ৪০০ জন হজ যাত্রী অংশগ্রহণ করেন। দুদিন ব্যাপী হজ প্রশিক্ষণে মোট ৮০০ জন হজ যাত্রী অংশগ্রহণ করবেন বলে আশা করা যাচ্ছে। স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপ চট্টগ্রাম জেলা ও চট্টগ্রাম মেডিকেল কলেজ শাখার ত্রিবার্ষিক সম্মেলন আজ চট্টগ্রাম মেডিকেল কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মোস্তাফা জালাল মহিউদ্দিন। স্বাচিপ চট্টগ্রাম জেলা শাখার সভাপতি ডাক্তার শেখ শফিউল আজমের সভাপতিত্বে সম্মেলনে স্বাচিপ কেন্দ্রীয় সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী, মহাসচিব অধ্যাপক ডাক্তার কামরুল হাসান ও চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইসমাইল খান বক্তব্য রাখেন। জেলা পর্যায়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে জনসচেতনতামূলক কর্মশালা করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সোমবার সকালে নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য এবং যুগ্ম সচিব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। জীবন সাজাবে, জীবন বাঁচাবে, সামাজিক সুরক্ষা রক্ষা কবচ সর্বজনীন পেনশন স্কিম। এই প্রতিপাদ্যে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুর জেলায় একযোগে ২২৭টি রেজিস্ট্রেশন বুথের উদ্বোধন করা হয়েছে। গতকাল চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ে একযোগে এসব রেজিস্ট্রেশন বুথের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক কামরুল হাসান।
নানা আয়োজনে ঢাকার ধামরাইয়ে অনুষ্ঠিত হল জলসীন এলোকেশী উচ্চ বিদ্যালয়ের ১০০তম বর্ষপূর্তি। এই উপলক্ষে গতকাল স্কুল মাঠে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ১০০তম বর্ষপূর্তির উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি, সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ। স্কুলের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। পরে সংসদ সদস্য বেনজির আহমেদ ধামরাইয়ে মুন্নু কমিউনিটি সেন্টারে উপজেলা আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন। ২৫শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম ও ২৫শে মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী উদযাপন কমিটির প্রস্তুতিমূলক সভা আজ কুষ্টিয়া জেলা প্রশাসন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এহতেশাম রেজার সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আজগর আলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় শিলাইদহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে জন্মজয়ন্তী উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার লক্ষ্মীখালীতে ঐতিহ্যবাহী গোপাল চাঁদ ঠাকুরের ১০২তম বারুণী স্নান ও মতুয়া মেলা শেষ হয়েছে। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মদন ত্রয়োদশী তিথি অনুযায়ী শনিবার মধ্যরাত থেকে শুরু হয়ে গতকাল বিকেল পর্যন্ত চলবে স্নান উৎসব। হাজার হাজার ভক্ত ইহজাগতিক পাপ মোচন ও পারমার্থিক কল্যাণ লাভের জন্য স্নানে অংশ নেয়। এবারের বারুণী স্নান ও ধর্মীয় মতুয়া মহামেলার দ্বিতীয় দিনে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি এইচ.এম. বদিউজ্জামান সোহাগ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। নোয়াখালীর বাণিজ্যিক কেন্দ্র চৌমুহনীর বাদামতলা রোডের মসজিদ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে ওই মার্কেটে কাপড়, স্বর্ণ, কসমেটিক, কুটির শিল্প ও সুতার দোকান সহ ২৫টি দোকান পুড়ে যায়। এতে প্রায় ১.৫ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। নোয়াখালী জেলা ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ জানান, ৫টি ফায়ার স্টেশনের ৭টি ইউনিট প্রায় ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঠাকুরগাঁও শহরের নিউ রহমান হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারকে অনিয়মের অভিযোগে ও সঠিক কাগজপত্র না থাকায় সিলগালা ও জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট তারেক হাসান তাহসিনের নেতৃত্বে এই অভিযানে উপস্থিত ছিলেন সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ইফতেখারুল ইসলাম।
পিরোজপুরের কাউখালী উপজেলার কলেজপাড়া নিবাসী বীর মুক্তিযোদ্ধা ও সাবেক বিজিবি সদস্য মোহাম্মদ চান মিয়া ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৬ বছর। গতকাল কাউখালী সরকারি হাই স্কুল মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে কাউখালী ইসলামিক কমপ্লেক্স সংলগ্ন সরকারি কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। ভোলায় জেলা বারের পিপি ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আশরাফ হোসেন লাবু মিয়া শনিবার সন্ধ্যায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল বাদ জোহর জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় মরহুমের মরদেহ দাফন করা হয়। নওগাঁর মহাদেবপুরে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান আহসান হাবিবের মরদেহ জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। গতকাল বিকেলে মহাদেবপুর ডাকবাংলা মাঠে মরহুমের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে জয়পুর ডাঙ্গাপাড়া গ্রামে দ্বিতীয় জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাঁর মরদেহ দাফন করা হয়। সংসদ সদস্য সৌরেন্দ্রনাথ চক্রবর্তী ও দলীয় নেতাকর্মী সহ বিপুল সংখ্যক মানুষ এ সময় উপস্থিত ছিলেন। আহসান হাবিব গত ১২ মার্চ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। এরপর থেকে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত বৃহস্পতিবার তাঁর শারীরিক অবস্থার অবনতি হলে তাঁকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নেওয়া হয়। সেখানে গতকাল রাত ৯:৩০টার দিকে তাঁর মৃত্যু হয়। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।